দুটি পৃথক গ্লাসে নুন ও জলের পরিমাণের অনুপাত ওয়ান is to three এবং টু is to five, কোন গ্লাসের জল বেশি নোনতা? যেহেতু নুন জলের ব্যাপার, নোনতা কোনটা বেশি, তাহলে যে জলে যে গ্লাসের জলে মানে নুনের পরিমাণটা বেশি হবে সেই জলটাই বেশি নোনতা হবে। তো দুটো গ্লাসের মধ্যে কোনটাতে নুন বেশি আছে সেইটা বের করব, তাহলে আমার অ্যান্সারটা চলে আসবে। তো আমি এটা দুরকমভাবে করব, দেখো, কারণ এমসিকিউ হিসেবে আসলে খুব শর্টকাট কিভাবে করবে তার একটা পদ্ধতি দেখিয়ে দিচ্ছি। প্রথম পদ্ধতি দেখো, প্রথম গ্লাসে নুন is to জল কত আছে? One is to three, one is to three. দ্বিতীয় গ্লাসে নুন is to জল কত আছে? Two is to five. এবার দেখো দুটো গ্লাসে আমি জলের পরিমাণ সেম করে দেবো। এখানে জল কত আছে? তিন, এখানে জল কত আছে? পাঁচ, তিন পাঁচা কত হয়? পনেরো। তাহলে দুটো গ্লাসে আমি জলের পরিমাণ পনেরো করে দিচ্ছি। তাহলে প্রথম অনুপাতটাকে কত দিয়ে গুণ করতে হবে? এখানকার অনুপাতটাকে পাঁচ দিয়ে গুণ করতে হবে। তাহলে one into five is to three into five. তাহলে আমরা পেয়ে গেলাম, দেখো পাঁচের সাথে এক গুণ পাঁচ একে পাঁচ, তিন পাঁচা পনেরো পেয়ে গেলাম। দ্বিতীয় গ্লাসের ক্ষেত্রে কি হবে? দেখো তিন দিয়ে গুণ করতে হবে, তাহলে তিন দুগুণ ছয় আর তিন পাঁচা পনেরো হবে, তাহলে তিন দিয়ে গুণ করছি। এটা একদম শর্টকাট, এমসিকিউ এর জন্য বিশেষ মানে খুবই ভীষণ উপকারী এটা এমসিকিউ এর জন্য। তাহলে দেখতে পাচ্ছ দুটা গ্লাসে জলের পরিমাণ সেম করে নিয়েছি পনেরো। প্রথম গ্লাসে নুন তাহলে পাঁচ, দ্বিতীয় গ্লাসে ছয়, তাহলে দ্বিতীয় গ্লাসের জলটা বেশি নোনতা হবে। তাহলে এখান থেকে এই আমরা পরিষ্কার বুঝে যাচ্ছি। তাহলে অ্যান্সারটা লিখব, অ্যান্সারটা হবে দ্বিতীয় গ্লাসের জল বেশি নোনতা। এটা যে কোনো চাকরির পরীক্ষার জন্য বা যে কোনো এমসিকিউ এর জন্য ঠিক আছে। এবার যদি বড় অঙ্ক হিসেবে আসে ডিটেলসে, তার জন্য কি করব? দ্বিতীয় পদ্ধতি, প্রথম গ্লাসের হিসাবটা প্রথমে করি। প্রথম গ্লাসে নুন is to জল কত আছে? ওয়ান is to three, এটা বলে দেওয়া আছে ওয়ান is to three. তাহলে মোট অনুপাত কত? মোট অনুপাত হচ্ছে ওয়ান প্লাস থ্রি মানে ফোর। অতএব প্রথম গ্লাসে নুন আছে, আমরা নুনের হিসাব করব। নুন আছে দেখো চার ভাগ নুন জল, তার মধ্যে নুন আছে এক ভাগ, মানে এক বাই চার এত অংশ। এবার দ্বিতীয় গ্লাসে চলে যায়, এখানে কিন্তু জলের কোনো হিসাব করছি না। এবার দ্বিতীয় গ্লাসে, দ্বিতীয় গ্লাসে নুন is to জল কত আছে দেখো দুই is to পাঁচ, দুই is to পাঁচ। মোট অনুপাত কত? মোট অনুপাত দুই যোগ পাঁচ মানে সাত। এবার দেখো একদম সেম আগেরটার মতো করব, তৃতীয় গ্লাসে নুন আছে কত হবে? মোট সাত ভাগ নুন জল, তার মধ্যে নুন আছে দুই ভাগ, দুই বাই সাত এত অংশ। এবার প্রথম গ্লাসে যে নুনটা আছে আর দ্বিতীয় গ্লাসে যে নুনটা আছে, এই ভগ্নাংশ দুটোর মধ্যে যেটা বড় হবে সেটাই কিন্তু অ্যান্সার আসবে। তো দেখো একের চার প্রথম ভগ্নাংশটা নুনের পরিমাণ, দ্বিতীয় ভগ্নাংশ দুইয়ের সাত। এই দুটো ভগ্নাংশের হরের লসাগু কত হবে? হর কত? এর হর চার, এর হর সাত, চার সাতটা আঠাশ হচ্ছে লসাগু, চার সাতটা আঠাশ হল। এবার দুটো ভগ্নাংশকেই আঠাশ দিয়ে গুণ করব, মানে একের চার গুণ আঠাশ, কাটাকাটি করে নিলাম সাত হলো, আর একটা দুইয়ের সাত গুণ আঠাশ, চার সাতটা আঠাশ, তাহলে চার দুগুণ আট, তাহলে কোনটা বড় হচ্ছে? এটা বড়, তাহলে এইটাতে নুন বেশি আছে, তাহলে অ্যান্সার আসবে দ্বিতীয় গ্লাসের জল বেশি নোনতা।